উজ্জ্বল আর নিখুঁত ত্বক কে না চায় বলুন তো? সুন্দর ত্বক পেতে আমরা কত রকমের পন্থাই না অবলম্বন করি, যেমন স্কিন ট্রিটমেন্ট, স্কিন কেয়ার রুটিনে কত রকমের স্টেপ, ঘরোয়া টোটকা, ফেসিয়াল এবং আরও কত কী। যাই হোক না কেন, পারফেক্ট স্কিনের জন্য প্রয়োজন সঠিকভাবে স্কিন কেয়ার রুটিন ফলো করা এবং ভিতর থেকেও পুষ্টি যাতে ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রাখা। পুষ্টি পেলেই তো ত্বক হয়ে উঠবে ফ্লোলেস। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে ডায়েটে রাখুন কিছু প্রয়োজনীয় খাবার। সুতরাং আপনার সব প্রচেষ্টাই বিফলে যাবে যতক্ষণ না পর্যন্ত আপনি ডায়েটের দিকে মনোযোগী হবেন অথবা আপনার ডায়েটে স্বাস্থ্যকর খাবার যোগ করবেন। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে ডায়েটে রাখতে হবে প্রয়োজনীয় কিছু ফুড আইটেম। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সহায়ক খাবার। ১. লেবু জাতীয় ফল। শরীরে সতেজতা ফিরিয়ে আনতে এক গ্লাস ফ্রেশ লেবু শরবত কেনা পছন্দ করে, কিন্তু এটি শুধুমাত্র পানীয় নয়, এর স্বাস্থ্য উপকারিতা কিন্তু অনেক। লেবু, কমলা, মৌসম্বি, জাম্বুরা, মাল্টা এগুলো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে দারুণ কার্যকরী, কারণ এতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় ভিটামিনস, যা স্কিনকে হাইড্রেট রাখে এবং ন্যাচারালি স্কিন টোন ব্রাইট করতে হেল্প করে থাকে। মেলানিন কমিয়ে স্কিনকে উজ্জ্বল করে তুলতে লেবু জাতীয় ফল বেশ ভালো কাজ করে থাকে। হজমের সমস্যা থেকেও স্কিনে বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে, যেমন ওয়াটার পরিপাকতন্ত্র সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। তাই রেগুলার ডায়েটে রাখুন লেবু বা লেবু জাতীয় ফল। ২. শসা। আচ্ছা, আমরা যখন ত্বকের যত্নে শশার কথা কল্পনা করি, নিশ্চয়ই আমাদের চোখের সামনে এই ছবিটা ভেসে ওঠে একজন চোখের উপরে শশার স্লাইস মুখে দিয়ে ফেস প্যাক লাগিয়ে বসে আছে, তাই কি না? ফেস প্যাকে শশা কেন ব্যবহার করা হয় জানেন কি? এতে আছে কুলিং ইফেক্ট, যা ত্বকে এনে দেয় প্রশান্তি। শুধুমাত্র ফেস প্যাকে নয়, রেগুলার শসা খেলে আপনি অনেক উপকার পাবেন। শসাতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ভিটামিন কে। আর এই উপাদানগুলো আপনার স্কিনকে রাখে হেলদি এবং গ্লোয়িং। আর উপকারিতা আছে বয়সের ছাপ বা বলিরেখা কমাতে ও স্কিনকে হাইড্রেট রাখতে দারুণ কার্যকরী এই উপাদানটি। ৩. ইয়োগার্ট অথবা টক দই। জানেন কি, ত্বকের ভিতরে বিভিন্ন ছোট ছোট সমস্যার সাথে অন্ত্রের বা গাটের একটি সম্পর্ক রয়েছে। টক দই আছে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক্স, যেটা হজমে সাহায্য করে। স্কিনের অনেক ধরনের সমস্যার সলিউশন দেয় এটা। ত্বকের শুষ্কতা দূর হয়, ব্রেকআউটের সমস্যা কমিয়ে স্কিনকে করে উজ্জ্বল ও লাবণ্যময়। প্রতিদিনের ডায়েটে টক দই রাখতে পারেন।
4, green tea. শরীরকে ডিটক্স করার জন্য গ্রিন টি নিঃসন্দেহে একটি দারুণ উপাদান। এতে আছে প্রচুর পরিমাণ ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট। এতে আছে ফাইটোনিউট্রিয়েন্ট, যেটাকে বলে ইপিগ্লাকেটিসিন গ্যালেট, ECGCG। স্কিনকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা দেয়। এছাড়া ডার্ক স্পট কমাতে এবং অকাল বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে এই উপাদানটি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে হেলদি রাখতে ও স্কিন টোন ব্রাইট করতে দারুণ কার্যকরী। 5, দুধ। দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা স্কিনকে ফেয়ার করতে হেল্প করে, আর প্রোটিন ত্বকের কোলাজেন বুস্ট করতে দরকারি ভূমিকা রাখে। রেগুলার 2 কাপ করে দুধ পান করলে ত্বকে অকালে বয়সের ছাপ পড়া রোধ হয়, সেই সাথে ত্বকে আসে হেলদি গ্লো। দুধকে বলা হয় আদর্শ খাদ্য, কেননা এতে সব ধরনের খাদ্যগুণ আছে। দরকারি মিনারেলস আর পুষ্টি উপাদান সবই পেয়ে যাবেন দুধ থেকে। তাই ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে রেগুলার ডায়েটে রাখুন দুধ বা দুগ্ধজাত খাবার। 6, গাজর। গাজর চোখের সুস্থতার জন্য ভালো কাজ করে, কিন্তু এটি নানা রকম পুষ্টি উপাদানের অসম্ভব ভালো একটি উৎস, যেটি হেলদি এবং গ্লোয়িং ত্বকের জন্য সহায়ক। এতে আছে বিটা ক্যারোটিন, স্কিনের আউটার লেয়ারে কোষের বৃদ্ধি করে, হেলদি স্কিন সেলসকে প্রমোট করে, ত্বককে স্মুথ রাখে গাজর। গাজরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যেটা ড্যামেজ কোলাজেন রিস্টোর করে। সবচেয়ে ভালো দিক হলো এটি সহজলভ্য এবং সহজেই ডায়েটে যোগ করা বা অ্যাড করা যায়। 7, কাঠবাদাম বা আলমন্ড। অনেকে স্মৃতিবর্ধক হিসাবে প্রতিদিনই কয়েকটা কাঠবাদাম খেয়ে থাকেন, কিন্তু জানেন না যে এটি স্কিনের জন্য দারুণ উপকারী। কাঠবাদাম ভিটামিন ই এর সবচেয়ে ভালো উৎস। এটি ড্যামেজ স্কিন সেলসকে রিপেয়ার করে এবং ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা নিশ্চিত করে। স্নেহজাতীয় খাবার ত্বককে সুস্থ ও সুন্দর রাখে। এতে থাকা লিনোলেইক অ্যাসিড বা প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড ত্বকের রুক্ষতা ও শুষ্ক ভাব কমিয়ে ফেলে। 8, পালং শাক। এটি এমন একটি সবুজ সবজি যার উপকারিতা বলে শেষ করা যাবে না। এতে আছে লিউটিন, জিয়াক্সানথিন, এগুলো স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। পালং শাকে আরও আছে ভিটামিন এ, ই এবং কে, যা স্কিনকে স্বাস্থ্যজল করতে সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলো স্কিনের তারুণ্য বজায় রাখে, সেই সাথে বার্ধক্যের ছাপ পড়ার প্রক্রিয়াকে বিলম্ব করে। 9, আপেল। প্রতিদিন একটি করে আপেল খেলে আপেলের মতো গালও টসটসে হবে, এমন কথা আমরা অনেকেই শুনেছি, তাই কিনা? আপেলে আছে প্রচুর পরিমাণ vitamin B complex, A, C এবং আরও অনেক দরকারি নিউট্রিয়েন্টস। আর আমরা তো আগেই বলেছি এসব ভিটামিন স্কিনকে সুরক্ষিত রাখে, উজ্জ্বল করে তোলে। আইভেন স্কিন টোন রিপেয়ারে হেলদি গ্লো ধরে রাখতে, ত্বককে পুনরুদ্দীপ্ত করতে দেখতেই ফলটি দারুণ কাজ করে।
10, dark chocolate. অবশেষে শাকসবজি আর ফলমূলের লিস্টের পর এই অংশটি অবশ্যই চকলেট প্রেমীদের জন্য দারুণ একটি খাবার। ডার্ক চকলেট আছে ফ্লাভোনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা স্কিনকে মসৃণ ও সুন্দর রাখতে দারুণ ইফেক্টিভ। কোকোয়া বিন স্কিনকে অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস থেকে সুরক্ষা দেয়, এটি অকাল বার্ধক্য রোধ করে। পরিমিত পরিমাণে ডার্ক চকলেট খেলে ত্বক সুন্দর হওয়ার পাশাপাশি হার্টও ভালো থাকে।